ভালোবাসা দিবস? সোজা কথায় লটর পটর দিবস বল বেডি, করবি তো রুমে গিয়ে আকাম কুকাম। আসছে আমার সুশীল নারী। হ্যাঁ।
প্রিয় বান্ধবীর মুখে এমন কথা শুনে চোখ মুখ কুঁচকে ফেলেছে মুন্নি। তাহমি মেয়েটার মুখে কোনো লাগাম নেই, যখন তখন উল্টাপাল্টা কথা বলার জন্যই তাহমি ক্যাম্পাসে বহুল পরিচিত সে। মুন্নি চোখ পাকালো তাহমিকে। তাহমি তাতে থোড়াই কেয়ার করে, সে নিজের মতো বাদাম চেবোতে ব্যস্ত। ক্যাম্পাসে ঘাসের আস্তরণের ওপর আরও ছাত্রছাত্রী নিজেদের মতো বসে আছে। ভালোবাসা দিবস নিয়ে কোনো প্ল্যান আছে কিনা জিজ্ঞেস করতেই উপরোক্ত কথাটি বলল তাহমি।
ভাই, তুই একটু থাম, সব সময় এমন কথাবার্তা কেমনে বলিস তুই? চল চল, বাড়ি চল। ভাগ্যিস আশেপাশে কেউ খেয়াল করেনি।
মুন্নি বসা থেকে উঠে দাঁড়ালো, তাহমিও উঠে দাঁড়ায়। পরনে তার অফ হোয়াইট কালারের থ্রি পিস, হাতে ছোট্ট ব্যাগ, চুলগুলো লোবান করা, চোখে কাজল।
দেখ বোন, তোদের মতো সুশীল আমি নই, যা করবি সেটা বলার সাহসও রাখি। আমি ভাই ভার্জিন থাকতে চাই। এসব ডেট ফেট আমায় দিয়ে হবে না। বিয়ে প্রেম এগুলো হলো আজাইরা ঝামেলা, আর বেড়া মানুষ হলো উটকো ঝামেলা।
আগে তোর বিয়েটা হোক, তখন তোর মুখের উপর ঝামা ঘষে দেব। এখন আপাতত বাড়ি চল, লেট হচ্ছে।
মুন্নি তাহমির হাত ধরে টানতে টানতে ভার্সিটির গেটের দিকে এগোতে লাগলো। তাহমি কথার জবাবে কিচ্ছু বলল না, উল্টো ভেঙচি কাটল। রায়হানপুরের খানবাড়িতে আজ উৎসব মুখর পরিবেশ। ঘরের প্রতিটি কোণ যেন ব্যস্ততায় মুখর হয়ে উঠেছে। গৃহকর্মীরা দৌড়ঝাঁপ করছে, রান্নাঘরে চলছে বিশেষ আয়োজন। পরিবারের সদস্যদের চোখে মুখে উত্তেজনার ঝলক, কারণ প্রায় 6 বছর পর বাড়ির একমাত্র ছেলে সহন খান দেশে ফিরবে আজ। সহন এই বাড়ির সবার আদরের বড় ছেলে। শৈশব থেকেই সে খান পরিবারের গর্ব। লেখাপড়ার সুবাদে তাকে বিদেশ যেতে হয়েছিল। তারপর থেকে শুধুই ফোন বা ভিডিও কলে যোগাযোগ। এতদিন পর তাকে সামনাসামনি দেখার জন্য সবার মন উতলা হয়ে আছে। বাড়ির বড়রা যেমন তাকে দেখে গর্বে গর্বিত হয়, তেমনি ছোটরাও মুখিয়ে আছে প্রিয় ভাই বা ভাইয়ার জন্য। খান পরিবারের 3 ছেলে, আজমাইন খান, ফারুক খান ও সবুজ খান। আজমাইন খান খান বাড়ির বড় ছেলে। তার একটি মাত্র ছেলে, নাম সহন খান। লেখাপড়ার কারণে সে এতদিন বিদেশে ছিল। ফারুক খানের এক ছেলে ও এক মেয়ে, তাহমি ও আয়ান। তাহমি বড়, আয়ান তাহমির 2 বছরের ছোট। তাহমির সামনে মাস্টার্স ফাইনাল পরীক্ষা, আর আয়ান অনার্স তৃতীয় বর্ষে পড়ছে। সবুজ খানের একমাত্র মেয়ে তৃষা। এবারই ছোট্ট মেয়ে তৃষা সবে অনার্সে ভর্তি হয়েছে।
ভাবি, আয়ান তো একাই চলে গেছে, ভাইকে নিয়ে আসার জন্য তার আর তর সইল না।
রান্নাঘরে খান পরিবারের 3 গিন্নি ব্যস্ত সময় কাটাচ্ছেন। সূর্য এখন মাথার ওপরে, সময়টা দুপুর। রান্নাবান্না প্রায় শেষের দিকে। আমেনা খানের কথায় সহনের মা মারিয়া খান মুচকি হাসলেন।
সেটার বলতে হয় আমেনা, আয়ানের তো ভাই অন্ত প্রাণ।
তা ঠিক বলছো। রান্নাবান্না শেষ, এখন চলো গোসল করে নামাজ পড়ে নিই। ছেলেটা যখন তখন চলে আসবে।
আমিনার কথায় সম্মতি জানালেন মারিয়া। তামান্না খাবারগুলো ডাইনিং টেবিলে রেখে আসেন এবারে ছোট বউসে।
তিশান মা, তুমিও যাও, গোসল সেরে নাও। বাড়ির ছেলে মেয়ে পুরুষরা এলে তো হট্টগোল লেগে যাবে।
যাচ্ছি ভাবি।
তামান্নাকে বলে কয়ে আমিনা ও মারিয়া রান্নাঘর থেকে বেরিয়ে গেলেন। ধূপধাপ শব্দ করে রান্নাঘরে প্রবেশ করল তাহমি। তামান্না তাহমিকে দেখে মুচকি হাসলেন।
ভাবি ঘরে গেছে তাহমি, তুই ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
ঠিক আছে ছোট মা, তাড়াতাড়ি দাও, আজ অনেক খিদে পেয়েছে।
রান্নাঘর থেকে বেরিয়ে সিঁড়ির দিকে এগোতে এগোতে বলল তাহমি। তামান্না গলা উঁচিয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, তুই আয় তাড়াতাড়ি।
তাহমির জন্য খাবার পেরে রান্নাঘরের অবশিষ্ট কাজগুলো করতে লাগলেন তামান্না। ভদ্রমহিলা ভীষণ কাজ পাগল, কাজ না থাকলেও খুঁজে খুঁজে ছোটখাটো কাজ করাই ওনার স্বভাব। তপ্ত রোদে গাড়ির দরজার বাইরে দাঁড়িয়ে আছে আয়ান খান। এয়ারপোর্টে আনতে যাওয়ার কথা থাকলেও সহনের বারণে আর যায়নি আয়ান। এতদূর থেকে ঢাকা গিয়ে নিয়ে আসার কোনো দরকার নেই বলেই জানিয়েছিল সহন। অগত্যা ভাইয়ের কথায় রায়হানপুর হাইওয়েতে এসে দাঁড়িয়ে আছে আয়ান। এখান থেকেই সব জায়গার বাস চলাচল করে। ঢাকা থেকে আসতে গেলেও এখান দিয়েই গাড়ি যেতে হবে। আয়ান ছোট থেকেই সহনের ভক্ত। তৃষা ও সহনকে ভীষণ পছন্দ করে। ছোট থেকে তৃষা সহন ও আয়ানের ভীষণ আদরের। মেয়েটা একেবারে চুপচাপ, নম্র স্বভাবের। আর তাহমি আলাদা। তাহমির সাথে সবার সম্পর্কই সাপে নেউলে। কেবল তৃষার সাথে একটু ঠিকঠাক। আয়ানের সাথে যতটা না ঝামেলা হয়, সহনের ক্ষেত্রে তার তিন গুণ বেশি ঝামেলা হতো। সোজা কথায় সহনকে দু চোখে দেখতে পারে না তাহমি। অবশ্য সহনও তাহমিকে অপছন্দ করে। তাহমির অতিরিক্ত চঞ্চলতা, নির্লজ্জতার জন্যই এমন অপছন্দ। তার উপর তাহমির মতো টক্সিক মেয়ে এ তল্লাটে দুটো নেই। নিজের কোনো জিনিস আয়ানকে পর্যন্ত ধরতে দেয় না। এদিক সেদিক তাকাতে তাকাতে আচমকা বাস থামতে দেখে নড়ে চড়ে উঠল আয়ান। ঢাকার বাস এটা। হ্যাঁ, এই বাসে করেই সহনের আসার কথা ছিল। আয়ান দৌড়ে বাসের কাছে গেল। কিছুক্ষণের মধ্যেই সহনকে দেখতে পেল। লম্বা চওড়া এক সুদর্শন যুবক, পরনে তার কালো রঙের শার্ট, সাথে জিন্স, চুলগুলো জেল লাগানো, চোখে সানগ্লাস, হাতে একটা ঘড়ি। বাস থেকে নেমেছে সে। কন্ট্রাক্টর লাগেজ নামাতে সাহায্য করছে সহনকে। আয়ান গিয়ে সামনে দাঁড়িয়েছে কেবল।
আয়ান।
এতগুলো বছর পর আয়ানকে দেখে দুহাত বাড়িয়ে বুকে জড়িয়ে ধরল সহন। আয়ানও বেজায় খুশি।
হ্যাঁ ভাইয়া, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস বল?
অনেক ভালো ভাইয়া। তুমি ফিরেছো, কি যে খুশি খুশি লাগছে।
পাগল একটা।
ভাইয়ে ভাইয়ে জড়াজড়ি শেষে সবগুলো লাগেজ দুজন ভাগাভাগি করে হাতে নিল।
একসাথে নিলে তাড়াতাড়ি হবে, চল।
আয়ানও হাসল। দুই ভাই জিনিসপত্র গাড়ির পেছনে তুলে নিজেরা সামনের সিটে বসল। ড্রাইভিং সিটে যথারীতি আয়ানই বসেছে। কিছুক্ষণের মধ্যেই গাড়িতে স্টার্ট দিল আয়ান।
আপু, তুমি একাই খেয়ে নিচ্ছ?
ডাইনিং টেবিলের পাশে এসে দাঁড়াল তৃষা। তাহমি গোগ্রাসে গিলতে ব্যস্ত। খিদে সহ্য করতে পারে না মেয়েটা। খাওয়ার মধ্যে বিরক্ত করাও অপছন্দ তার।
খাবার কি দোকলা খায় নাকি?
তৃষা একটা চ্যাট টেনে বসল। তাহমি নিজের মতো খাচ্ছে।
সহন ভাই এলে সবাই একসাথে খেতাম, সেজন্য বললাম।
সহনের নাম শুনে ভ্রু কুঁচকে তাকালো তাহমি। তৃষা এক গ্লাস পানি হাতে নিয়ে খাবার পায়তারা করছে। এমন সময় তাহমি বলল,
ও আসবে বলে কি গোটা রাজ্যের মানুষ না খেয়ে বসে থাকবে? আর ও তো নিজে একটা রাক্ষস, বক রাক্ষস। আমার ভাগের খাবার কম পড়ে গেলে কি করব বলো?
তাহমির কথায় বিষম খেল তৃষা। তাহমি তৃষার মাথায় হাত দিয়ে বলল,
সাত সাত সাত, কেমন করে পানি খাস, একটু বুঝে শুনে খাবি তো। আরে
মিনিট দুয়েক পর তৃষার কাশি কমল। তাহমি আবার খাচ্ছে। এমনিতেই খাবার কম খায় মেয়েটা, তবে অল্প খাবার খেতেও অনেক সময় লাগে। সহন ভোজন রসিক মানুষ, সেটা ঠিক আছে, কিন্তু তাহমির অমন কথায় তৃষা হাসি আটকাতে পারেনি। ফলশ্রুতিতে বিষম খেলো আর কি।
তুমি তাহলে খাওয়া শেষ করো, আমি যাচ্ছি।
কই যাবি? আয় তোকে খাইয়ে দিব।
না গো আপাই, আমি ভাইয়াদের সাথেই খাবো।
তৃষা বসা থেকে উঠে দাঁড়াল। তাহমি নিজের প্লেটের শেষ ভাতটুকু মুখে পুরে গমগমে গলায় বলল,
যা ভাইদের পাগলা বোন, আমার বাবা পেট ঠিক তো সব ঠিক। এখন একটা লম্বা ঘুম দিলেই শান্তি।
এখন ঘুমাবে তুমি?
না, নাচবো। সহন আসবে না, এই জন্য স্পেশাল নাচে প্র্যাকটিস করব, যাতে বাড়িতে ঢোকার সাথে সাথে তোদের আদরের ভাইকে নৃত্য প্রদর্শন করতে পারি। ঠিক আছে না?
তাহমি সবগুলো দাঁত বের করে মাথা দুদিকে নাড়িয়ে এমনভাবে বলল কথাটা, তৃষা ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে রইল কেবল। তাহমি দাঁড়ালো না। ওড়নায় হাত মুছতে মুছতে ডাইনিং রুম থেকে বেরিয়ে দোতলার দিকে এগোলো সে। সহন বাড়িতে পৌঁছানো মাত্র সারা বাড়িতে হইচই লেগে গেছে। আসমাইন খান, ফারুক খান, সবুজ খান সবাই বাড়িতে চলে এসেছেন। তৃষা আর আয়ান তো সহনের পিছু পিছু ঘুরছে। বেচারা একটু ফ্রেশ হয়ে এসেই বসার ঘরে বসেছে। তিন মা তো খাবার দাবার খাওয়াতে ব্যস্ত হয়ে গেছেন। ভাত খাওয়ার পরেও হরেক রকম মিষ্টি আর পায়েস খাওয়াতে উঠে পড়ে লেগেছেন মারিয়া ও তামান্না।
মেঝোমা, আমি এত মিষ্টি খেতে পারি না গো, এমনকি পেট ভরে গেছে। ওগুলো বরং পরে খাবো।
মারিয়া খান সহনের মাথায় হাত বুলিয়ে দিলেন। তামান্না মিষ্টি আর পায়েসের বাটিগুলো তৃষাকে নিয়ে রান্নাঘরে রেখে আসতে যাচ্ছেন।
ঠিক আছে, তুই বরং রুমে যা এখন।
হ্যাঁ রে সোহন, অনেক জার্নি করে এসেছিস, একটু ঘুমিয়ে নিলে ভালো লাগবে তোর।
ছোট চাচার কথায় মুচকি হাসল সহন। আজমাইন খান এদিক ওদিক তাকিয়ে মারিয়াকে জিজ্ঞেস করলেন,
মেজ বউ, তাহমি কই? এতক্ষণ হয়ে গেল, এর মধ্যে একবারও দেখলাম না।
তাহমির কথায় নড়েচড়ে উঠল সহন। অনেকদিন হলো বিচ্ছুটাকে দেখেনি। মারিয়া জবাবে বললেন,
কলেজ থেকে ফিরে খেয়ে দিয়ে নিজের ঘরে ঢুকতে দেখলাম, তারপর কোনো সাড়া শব্দ নেই।
আপাই ঘুমিয়েছে হয়তো, আমাকে বলেছিল ঘুমাবে।
বাব্বা, তা এমনিতে তো এমন সময় ঘুমাতে দেখি না, আজ এত ঘুম পেল কেন?
ফারুক খানের কথায় হাসলেন আজমাইন খান। সহন চুপ করে আছে। তাহমির ঘুম আজ ছুটিয়ে দেবে সে। অয়ন তৃষার সাথে চকলেট ভাগাভাগি নিয়ে কথা বলতে ব্যস্ত। দুজনেই চকলেট পাগল।
আচ্ছা, আমি ঘরে গেলাম।
সহন বসা থেকে উঠে দাঁড়ালো। সবাই নড়ে চড়ে উঠলেন। বাবার কথায় মুচকি হেসে স্থান ত্যাগ করল সহন। দোতলার দ্বিতীয় ঘরটা তাহমির ছিল, সহনের তার পরের ঘরটা। সহন দ্রুত পায়ে সেদিকে এগোলো। ঘরের সামনে এসে দেখল দরজা ভিজিয়ে রেখেছে তাহমি, ভেতর থেকে লক করেনি। মুচকি হাসল সহন। ঘুম ভাঙলে তাহমির রিয়েকশনটা কেমন হবে সেটা ভাবতে পৈশাসিক আনন্দ লাগছে সহনের। দরজা খুলে পা টিপে টিপে রুমে ঢুকল সহন। তাহমি কম্বল মুড়ি দিয়ে আছে, চেহারা ভালো করে দেখা যাচ্ছে না। সহন আস্তে করে চেহারার উপর থেকে কম্বল সরাতেই চমকালো। ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে তাহমি। সহনের অবাক দৃষ্টিতে তাকানো দেখে ফিক করে হেসে উঠল সে। বোকা বনে গেল সহন। মুহূর্তে মেজাজ খারাপ হয়ে গেল ছেলেটার।
বদের হাড্ডি, তুই কি ভেবেছিলিস আমার সাধের ঘুম ভাঙিয়ে খুব মজা নিবি, তাই না?
তাহমি শোয়া থেকে উঠে বসেছে, সহন বসেই আছে।
বদের হাড্ডি আমি নাকি তুই? এখনো ভালো হতে পারলি না? বড় ভাইকে ভাই বলে ডাকিস না কেন?
তুই বুড়ো, সর এনতে।
তাহমি ভেঙচি কাটল। সহন বসা থেকে উঠে দাঁড়ালো, ড্রেসিং টেবিলের দিকে এগোলো, চিরুনি দিয়ে চুল আঁচড়ে নিল একটু।
গুনে গুনে তোর থেকে 1.5 বছরের বড় আমি।
এখন কি তোকে বড় বলে মানতে হবে?
অবশ্যই, নইলে তোর জন্য যে জিনিসপত্র নিয়ে এসেছি সেগুলো তৃষাকে দিয়ে দেব।
তাহমির চোখ চকচক করে উঠল। গিফটগুলো কিছুতেই হাতছাড়া করা যাবে না। নম্র স্বরে বলল,
ভাইয়া তুই কত ভালো, ভালোর চেয়েও ভালো।
ইস, কি বিশ্রী প্রশংসা! প্রশংসা করতেও শিখিসনি?
তাহলে কি আবার স্কুলে ভর্তি হব?
সহন হাসল। তাহমির উদ্ভট পোশাকের দিকে এতক্ষণ খেয়াল করেনি। কামিজের সাথে পাজামা পরেনি, পরেছে একটা স্কার্ট, কোমরে ওড়না পেঁচিয়ে রেখেছে।
স্কুলে পরে ভর্তি হবি, আগে বল এসব কি পড়েছিস?
তাহমি নিচের দিকে তাকালো, সিনেম্যাটিকভাবে হাসলো, ঢং করে বলল,
তাহলে কি সব পরবো? এটাকে ফ্যাশন বলে।
এসব ফ্যাশন, এসব বাদ দিয়ে নর্মাল পোশাক পরবি।
আমি ঘরে বসে নর্মাল পোশাক পরি না, কারণ আমি তো নর্মাল হতে চাই না।
কেন?
সহন কি বলবে বুঝতে পারছে না। মেয়েটা নির্লজ্জ, ঠোঁটকাটা, টক্সিক সেটা ঠিক আছে, কিন্তু মাথা খারাপ হলো কবে থেকে?
তুই ঘুমা, আমি একটু আসছি।
সহন ঘর থেকে বেরিয়ে যেতে চাইলে তাহমি গিয়ে সামনে দাঁড়িয়ে বলল,
এখানেই ঘুমা। ঘুম ভেঙে গেলে আমার গিফট দিয়ে তারপর নিজের রুমে যাস।
তোর সাথে এক রুমে ঘুমাবো? পাগল না আমি? ঘুম থেকে উঠে তোদের সব গিফট বুঝিয়ে দেব তাহমি। এবার সর সামনে থেকে।
কুত্তা কোথাকার, বজ্জাত একটা।
সহন তাহমিকে সরিয়ে দিয়ে রুম থেকে বেরিয়ে যাওয়ার পর উপরোক্ত কথাটি বলল তাহমি। নেহাত গিফটের আশায় ভালো ব্যবহার করল সহনের সাথে, নইলে খবর ছিল আজ। দুপুরে খটখটে রোদে ফিকে হয়ে এসেছে, চারিপাশে ছড়িয়ে পড়েছে সোনালি আভা। হালকা শীতের ছোঁয়া এখনও টিকে আছে, তবে বাতাস বসন্তের আগমনই বার্তা। একটু মিষ্টি গন্ধ, যেন কেয়া আর শিউলি ফুলের মিশেলে সেই মিষ্টি গন্ধ। লোকজনের ব্যস্ততা এখন কিছুটা কমে এসেছে। দোকানের সামনে দাঁড়িয়ে থাকা চাওয়ালার স্টোভ থেকে ধোঁয়া উঠছে, সঙ্গে এলাচ দারুচিনির গন্ধ। কয়েকজন তরুণ বসে আছে বেঞ্চে, কারো হাতে নতুন বই, কেউ বইমেলা নিয়ে আলোচনা করছে। ফেব্রুয়ারি মাস জুড়ে চলে এই মেলা। তরুণদের মধ্যে সেসব নিয়ে কথাবার্তা চলছে। পাশেই একদল বৃদ্ধ তাসের আসর জমিয়েছে, তাদের মধ্যে রাজনীতি আর পুরনো দিনের গল্প চলছে। রাস্তার ধারে স্কুল ফেরত শিশুদের কোলাহল, তাদের ফিতার বাঁধন খুলে এসেছে। কেউ খালি পায়ে দৌড়াচ্ছে, কেউ দোকানে দাঁড়িয়ে চকলেট কিনছে। ছোটখাটো হকার বিক্রির জন্য নিয়ে এসেছে বাতাসা, চিনির মোয়া আর তিলের খাজা। ঘুমের মধ্যে আচমকা চোখে মুখে পানির ছিটে লাগতেই হুড়মুড় করে শোয়া থেকে উঠে বসল সহন। কি হলো বুঝতে সময় লাগলো কিছুটা। পিট পিট করে চোখ মেলে তাকালো সামনে। সবগুলো দাঁত বের করে দাঁড়িয়ে আছে তাহমি। ওর পেছনে আয়ান আর তৃষা। তবে ওরা দুজন ভয়ে ভয়ে আছে, সেটা ওদের দৃষ্টি জানান দিচ্ছে।
এটা কি হলো?
মেজাজ বিগড়ে গেছে শহরের। তাহমি গদগদ বচনে বলল,
ঘুম ভাঙানো হয়েছে খুবই সম্মানের সহিত, কোনো প্রকার আঘাত করা ছাড়া।
ফাজিল একটা, তোরাও এসেছিস, কিছু বলবি?
আয়ান সহনের পাশে বসলো, ভাইয়ের কাঁধে হাত দিয়ে টিপতে লাগলো। তৃষাও পাশে বসেছে। তাহমি একাই দাঁড়িয়ে আছে।
আমাদের গিফটগুলো কখন দিবে ভাইয়া?
দীর্ঘশ্বাস ছাড়ল সহন। শয়তানগুলো এজন্য ঘুমটা নষ্ট করল।
দাঁড়া।
সহন বিছানা থেকে নেমে গিফটের জন্য বরাদ্দকৃত লাগেজটা গিয়ে খুলল। আয়ান, তৃষা, তাহমি গোল হয়ে দাঁড়িয়েছে। আয়ানের জন্য ফোন, ঘড়ি, সাথে পারফিউম এনেছে সহন। তৃষার জন্য মেকআপ ও স্কিন কেয়ার সেট, সাথে ল্যাপটপ। দুজনেই উপহার পেয়ে দারুণ খুশি।
ধন্যবাদ ভাইয়া, আমরা এখন আসি।
হ্যাঁ যা।
তৃষা আয়ান গিফট পেয়ে মহা খুশি। খুশিতে গদগদ ভাব নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল দুজন। তাহমি উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে কি গিফট দেবে সেজন্য। সহন তাহমির দিকে তাকিয়ে হাসল। লাগেজ থেকে একটা শাল বের করে ওর দিকে ছুঁড়ে মারল।
এই নে ধর, তোর জন্য শাল আনলাম।
শাল? আয়ান তৃষার জন্য এত কিছু আর ওর জন্য কি না শাল? রাগে থরথর করে কাঁপছে তাহমি। পারলে সহনকে ভর্তা করে খেয়ে ফেলতো।
এই শালবাল দিয়ে কি করব? শীত প্রায় শেষ, ধুর বাল।
সহন ঠোঁট কামড়ে হাসে। তাহমিকে জ্বলতে দেখলে আলাদা রকমের শান্তি লাগে।
আহারে।
এই নে তোর শাল, লাগবে না আমার এই বাল।
তাহমি সহনের গায়ে শালটা পেঁচিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। সহন শব্দ করেই হাসছে এখন। একটু রেগে থাকুক, আপাতত আবারও ঘুমোবে সহন। রাতে এই পাগলিকে দেখে নেবে। সন্ধ্যা নেমেছে। খানবাড়িতে ঘটক এসেছিল বিকেলে। এ বাড়ির বড় মেয়ে তাহমির জন্যই ঘটকের আগমন। এ নিয়ে কতবার ঘটক সাহেব এলেন গেলেন তার হিসেব হয়তো তিনি নিজেও জানেন না। বিয়ে নিয়ে মারাত্মক অ্যালার্জি তাহমির, তবে সেটা বড় চাচার সামনে প্রকাশ করতে পারে না। তবে পাত্রপক্ষের সামনে এমন সব কাজকর্ম করে বিয়ে আপনা আপনি ভেস্তে যায়। বারান্দায় দাঁড়িয়ে আছে তাহমি। রাতের মফস্বল শহর বড্ড নীরব, একেবারে শুনশান নীরবতা চারিদিকে। মাঝে মধ্যে দু একটা কুকুরের ডাক শোনা যাচ্ছে কেবল, কখনো সখনো রাস্তাঘাটে লোকজনের হাঁকডাকও শোনা যাচ্ছে। খানিকক্ষণ আগে বড় চাচি এসে বলে গেছেন আগামীকাল পাত্রপক্ষ দেখতে আসবে, সামনে পরীক্ষা, কি দরকার এখন এসবের? অবশ্য পরিবারের লোকজনের কাছে দরকার বলেই বিয়ের কথা ভাবছেন তারা। তাহমি নড়ে চড়ে উঠল। খোলা চুলগুলো মৃদুমন্দ বাতাসে দুলছে, বড্ড জ্বালাতন করছে তাকে। এমনিতেই বিয়ে নিয়ে প্যারা, তার মধ্যে সহনের থেকে একটা শাল গিফট পাওয়া, সবখানে নিজেকে কুত্তা ভাগ্যের অধিকারী মনে হচ্ছে তাহমির।
কিরে শাকচুন্নি, এখানে শটান হয়ে দাঁড়িয়ে আছিস যে?
সহনের কথায় পেছন ফিরে তাকালো তাহমি। ইচ্ছে করছে বেটার গলা টিপে দিতে।
তোর ঘাড় মটকাবো সেই জন্য দাঁড়িয়ে আছি।
পিপীলিকার পাখা গজায় মরিবার তরে।
সহনের ঠেস দিয়ে কথা বলার কারণ ভালো করেই বুঝতে পারছে তাহমি। বিয়ের কথাবার্তা চলছে, সেজন্যই এরকম বলল সহন। তাহমি লম্বা নিঃশ্বাস ফেলল। হুট করে সহনের চুলগুলো টেনে দিল। ব্যথায় মৃদু শব্দ করে উঠল সহন।
সেধে সেধে ঝামেলা করতে আসবি না একদম সহন ভাইয়া। বাড়িতে এসছিস ভালো কথা, আমার পেছনে লাগবি না একদম।
সহন ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। মেয়েদের হাতে মার খেতেও হচ্ছে এ জীবনে। সব জায়গায় সমান অধিকারের কথা বলা হয়, তাহলে মারামারির ক্ষেত্রেও সমান অধিকার বজায় রাখা দরকার। ব্যাস, সহন তাহমির চুল ধরে মারল এক টান। তাহমি চিৎকার করে উঠে সহনের চুল চেপে ধরল। তারপর শুরু হলো দুজনের চুল টানাটানি মিশন। তাহমি ব্যথায় চিৎকার করছে আর সহনের চুলগুলো উগড়ে দিচ্ছে। সহন চোখ মুখ খিচিয়ে আছে।
তাহমি তুই ছাড়, আমিও ছেড়ে দিব।
তুই ধরলি কেন আগে?
আমি ধরিনি আগে, তুই আগে চুল ধরে টান মেরেছিস।
বজ্জাচ্ছে আমরা, ছাড় চুল, চুল ছাড় বললাম।
সহন ছাড়ল না। তাহমিও তো কম যায় না। এদিকে ওদের চেঁচামেচি শুনে আয়ান ঘর থেকে ছুটে এসেছে। বোনের ঘরে ঢুকেই এমন দৃশ্য দেখবে ভুলেও ভাবেনি সে। এমনভাবে দুজন দুজনের চুল ধরে টানাটানি করছে দেখে মনে হচ্ছে ছোট বাচ্চাদের মধ্যে ঝগড়া লেগেছে।
আপাই, কি করছো? ভাইয়াকে ছাড়ো।
তুই সরায়ান, ইচ্ছে আমরা বেশি বোঝে, বাড়ি ফিরেই আমার সাথে ঝামেলা করা, আমার নাকি পাখা গজিয়েছে।
বেয়াদব একটা, তোর সাথে মজা করাও পাপ হয়েছে। কী সব ভাষা স্যামরা।
তুই বেয়াদব, তোর 14 গোষ্ঠী বেয়াদব, 14 গোষ্ঠী, তোর গোষ্ঠী সব বেয়াদব।
আয়ান একবার সহনের দিকে তাকাচ্ছে, আরেকবার তাহমির দিকে তাকাচ্ছে। কেউ কারো চেয়ে কম যায় না। সহন বলল।
ওরে গাধি, তোর গোষ্ঠী আর আমার গোষ্ঠী তো একই।
তারপরে তোর গোষ্ঠী খারাপ।
আয়ান নিজেকে অসহায় ফিল করছে। এই তুলকালাম কিভাবে থামাতে হবে সেটাই ভাবছে ছেলেটা। আয়ান আর অপেক্ষা করল না, রুম থেকে বেরিয়ে সোজা বড় চাচির ঘরের দিকে এগোলো।
তাহমির বিয়েটা হয়ে গেলে সহনের বিয়েটা নিয়ে ভাববো। কি বলো সহনের বাবা?
বিছানায় শুয়ে আছেন আসমাইন খান। মারিয়া চেয়ারে বসে পান চিবোতে চিবোতে বললেন কথাটা। মাঝে মধ্যে পান খাওয়া হয় ওনার। আসমাইন খান নড়ে চড়ে উঠলেন, স্ত্রীর কথার প্রতি উত্তরে বললেন।
আগে তাহমির বিয়ে তো হোক। মেয়েটার বিয়ে নিয়ে যা পাগলামি করে, নিজের কোনো পছন্দ থাকলেও না হয় বুঝলাম, তা তো নেই। বিয়ে করলে বিয়ে করবে না বলেও বারবার পাত্রপক্ষের সামনে পাগলামি করে।
তা ঠিক বলেছ।
বড় মা, আসবো?
দরজার বাইরে দাঁড়িয়ে আছে আয়ান। মারিয়া সেদিকে তাকিয়ে বললেন।
হ্যাঁ, কিছু হয়েছে?
বড় মা,
আয়ান ঘটনা সংক্ষিপ্ত আকারে বলল। আজমাইন খানের চক্ষু কপালে ওঠার জোগাড় হয়েছে। মারিয়া দ্রুত আয়ানের সাথে তাহমির ঘরের দিকে এগোলেন।
সহন, কি হচ্ছে সব?
আচমকা মায়ের কণ্ঠস্বর শুনে চমকালো সহন। তাহমিকে ছেড়ে দিল সে, তাহমিও ছাড়ল। দুজনে ভোলা ভালা চেহারা করে বলল।
কিচ্ছু হয়নি তো মা?
তোরা মারামারি করছিস? তোরা কি ছোট হয়ে গেলি নাকি?
সহন কিছু বলার আগেই তাহমি মারিয়ার দিকে এগিয়ে এসে বলল।
বড় মা, তুমি ভাইয়াকে বলো আমার সাথে ঝামেলা না করতে, আমাকে ঠেস দিয়ে কথা বলছিল তখন।
সহন গোপনে চোখ পাকালো তাহমিকে। তাহমি মিটিমিটি হাসে। মারিয়া খান সহনের দিকে তাকিয়ে বললেন।
সহন, তুই তো বড় বড় ভাই হয়ে এমন করছিস কেন? মিলেমিশে থাকবে সবাই। আমি ঘরে গেলাম, এসব যেন আবার না হয়।
ঠিক আছে মা।
দাঁতে দাঁত চেপে বলল সহন। মারিয়া খান চলে গেলেন ঘর থেকে। আয়ান চোরের মতো দাঁড়িয়ে আছে। সহন কিছু বলল না। ঘর থেকে বেরিয়ে যেতে যেতে তাহমিকে চোখ পাকিয়ে গেল ঠিকই। চুলের ব্যথায় চোখ ছলছল করছে তাহমির। চোখ মুখ ফুলে গেছে হয়তো। আয়ানও আর না দাঁড়িয়ে নিজের রুমের দিকে এগোলো। মফস্বল শহরের সকালটা খুবই শান্ত এবং তাজা। মাঘ মাসের ঠান্ডা হাওয়া একদম মনোরম। চারপাশ রাস্তার ধারে কিছু মানুষ হাঁটছে, কিছু পাখি গাছের ডালে বসে সকালের গান গাইছে, দোকানপাট খোলার প্রস্তুতি নিচ্ছে। আর নরম মিষ্টি মিষ্টি চায়ের গন্ধ বাতাসে ভেসে আসে। হালকা কুয়াশা মেঘের মতো জমে থাকা, তবে তাতে প্রকৃতির এক অদ্ভুত সৌন্দর্য ফুটে উঠেছে।
গ্রামের দিকে মাঠগুলোতে শিশির জমে আছে আর কৃষকরা তাদের কাজ শুরু করার জন্য বেরিয়ে পড়েছে। বাতাসে শীতলতার মিশ্রণ হলেও গ্রামের জীবনে একটা নতুন দিনের শুরু অনুভূত হচ্ছে। খানবাড়িতে ইতিমধ্যে রান্নাবান্না শুরু হয়ে গেছে। সকালের নাস্তার পরপরই দুপুরের রান্নার কাজ শুরু হয় এই বাড়িতে। আজও তার ব্যতিক্রম কিছু ঘটেনি। সকাল সকাল ঘটক এসেছিল। বিকেলে পাত্রপক্ষ আসবে তাহমিকে দেখতে। সেজন্য আজ ক্লাস বন্ধ তাহমির। বাসায় থেকে চেহারার দিকে নজর দিতে বলা হয়েছে তাকে। গায়ের রং কিছুটা চাপা হলে মেয়েদের অনেক ভুগতে হয়, লোকের কথাও শুনতে হয়। এই সমাজ মেয়েদের সৌন্দর্য দেখেই মূল্যায়ন করে। তাহমি অবশ্য সেসব নিয়ে মন খারাপ করে না। বাইরের লোকজন কে কী বলল সেসব নিয়ে মনও খারাপ করে না। খানবাড়িতে তাহমি ভীষণ আদরের, সেজন্য গায়ের রং নিয়ে কখনো হীনমন্যতায় ভুগতে হয়নি তাকে। বিকেলবেলা পাত্রপক্ষ এসেছে বাড়িতে। বসার ঘরে বসানো হয়েছে তাদেরকে। ছেলে এবং ছেলের বাবা ভাই এসেছে মেয়ে দেখতে। পাত্র পেশায় ডাক্তার, হার্ট স্পেশালিস্ট, ঢাকায় বাড়ি, সম্ভ্রান্ত পরিবার বলা যায়। পাত্রপক্ষের আপ্যায়নে কোনো ত্রুটি রাখতে চান না আজমাইন খান। ফারুক খানও আছেন বাসায়। সবাই প্রাণপণে তাহমির বিয়েটা দিতে চাচ্ছে এবার। পাত্রপক্ষের সাথে বসে আছে আয়ান। তৃষা এক কোনায় দাঁড়িয়ে আছে। তাহমিকে সাজিয়ে দিয়ে এসেছে তৃষা। আমেনা তাহমিনার হাতে শরবতের ট্রে দিয়ে বসার ঘরে যেতে বললেন। বাধ্য মেয়ের মতো তাহমিও শরবতের ট্রে নিয়ে বসার ঘরে প্রবেশ করল, কিন্তু বিপত্তির সৃষ্টি হলো টি টেবিলে ধাক্কা খেয়ে। শরবতের ট্রে পড়ে যাওয়াতে মেয়েকে রাগ দেখালো তাহমি। বলল,
আম্মা, এই টেবিলটা এখানে কে রেখেছে? আমার এই বিয়েটাও বুঝি ভেঙে গেল রে।
পাত্রীর এমন আচরণে পাত্রপক্ষ হকচকিয়ে গেছে। মেয়ের মাথায় সমস্যা, আমি কিনা এটাও সন্দেহ হচ্ছে।